এই মুহূর্তে আমি অবস্থান করছি চর নাকালিয়া চকের একদম মাঝামাঝি জায়গায়। আমার পিছনেই যেই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের ব্যাপারে কিন্তু লোকমুখে কিন্তু অনেক কথা শোনা যায়। অনেক মানুষ কিন্তু এই গাছকে কিন্তু ভুতুড়ে গাছ হিসেবে আখ্যায়িত করে থাকেন। আবার অনেকেই কিন্তু এই গাছকে কিন্তু জিনের বসবাস হিসাবে কিন্তু অনেকেই আখ্যায়িত কিন্তু করে থাকেন। আমি যদি আপনাদের এই গাছটাকে একটু সচক্ষে একটু দেখাই যে এই গাছ কিন্তু দীর্ঘ 15-20 বছর যাবৎ 5 ফুট থেকে 6 ফুট ছিল, কিন্তু এই 2-4 বছরের ভিতরেই 5 ফুট 6 ফুট থেকে এখন কিন্তু গাছটি প্রায় 30 ফুটের অধিক কিন্তু লম্বা হয়েছে। এখানের স্থানীয় যেনারা কৃষক আছেন, তিনাদের সাথে আমি আলোচনা করে যতটুকু আমি জেনেছি, তিনারা বলেছেন যে ইরির আবাদের সময়, অর্থাৎ ধান চাষের সময় তিনারা রাত্রিতে যখন এই তিনাদের নিজের ক্ষেতে যখন পানি দেওয়ার জন্য আসেন, অনেক সময় কিন্তু এই গাছের এখান থেকেই কিন্তু বিভিন্ন সময়ে মানুষের আকৃতি ধারণ করে কিন্তু মানুষকে কিন্তু ভয় দেখান, যার ফলে কিন্তু স্থানীয় যেনারা কৃষক আছেন তিনারা কিন্তু এই তিনাদের ধান চাষের সময় কিন্তু বিভিন্ন কিন্তু খারাপ প্রকৃতির বা খারাপ আবহাওয়ার কিন্তু সম্মুখীন তিনারা হয়ে থাকেন। এই মুহূর্তে আমার সাথে একজন চরনাকালিয়ার স্থানীয় বাসিন্দারা আছেন, জনাব রমিজুল ইসলাম রমিজ ভাই। আমি তিনার কাছ থেকে শুনতে চাচ্ছি এই গাছ সম্পর্কে তিনার কোনো অভিজ্ঞতা আছে কিনা, আপনি আমাদেরকে একটু জানাবেন।
এই গাছ সম্পর্কে লোকমুখে অনেক কথাই শোনা যায়। মেনলি এটার যে মানে ভয়াবহতার প্রভাব, সেটা হচ্ছে এটা অ্যাট ফার্স্ট এটা মানে চরনাকালিয়া চকের একদম মাঝ বরাবর অবস্থিত কিন্তু। আর মানে মুরব্বী, তারপরে হচ্ছে স্থানীয় যে লোকরা আছে, আমি যদিও এর সম্মুখীন হই নাই, কিন্তু লোকমুখে শুনছি যে রাত্রিবেলায় হাঁটাহাঁটির সময় বা চলাফেরার সময় অনেক হয়রানির শিকার হয়েছে। আমি যদি আপনাকে একটা এক্সাম্পল বলি, সেটা হচ্ছে মানে আজ থেকে প্রায় 5-6 বছর আগে, 5-6 বছর আগে এই পুকুর ছিল এখানে।
জি, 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 এখানে পুকুর
এখানে পুকুর ছিল। তো ওই পুকুরে রাত্রিবেলায় পানি সেচা হতো। পানি সেচার সময় আমার ভাই, তারপরে আরও দুই একজন স্থানীয় লোক এখানে পানি সেচার কাজে নিয়োজিত ছিল। তো একদম যখন রাত্রি, আমাকে বলছে, মানে তাদের মুখ থেকে শোনা, রাত্রি যখন 2টা বাজে, তখন এই গাছের সাইড থেকে মানে আলো আকারে কিছু মানে তাদের ওই থাকার যে জায়গা ছিল, ছাউনি করে তারা থাকতেছে। তো থাকার জায়গায় এখান থেকে আলো মানে হুট করে চলে যাইতেছে ওইদিকে। গিয়ে আবার ওইখান থেকে মানে তারা দোয়া দরুদ পড়া শুরু করছে, আবার ওই দিক দিয়ে সরে যাইতেছে। মানে এইটাই আমার একটা অভিজ্ঞতা আছে, নিজের না যদিও, কিন্তু লোক মুখে শুনছি।
জি, জি, জি।
আমার নিজের ভাই।
জি।
ধন্যবাদ রমিজুল ইসলাম ভাই, তিনি যেমনটা বলেছেন এরকম কিন্তু অনেক মানুষের কাছে থেকেই কিন্তু আমি এই গাছের যে ভয়াবহতা সেটা কিন্তু আমি শুনেছি এবং কয়েকজনের কাছ থেকে চাক্ষুষ আমি কিন্তু প্রমাণও পেয়েছি। এজন্য প্রিয় দর্শক, এই গাছটি আমাদের ভাষায় আমাদের চরনাকালিয়ার মানুষ যেনারা আছেন তিনারা ভুতুরে গাছ বলেন এবং আপনাদের এলাকায় এই গাছের নাম কি আপনি কমন করে আমাদেরকে জানাবেন।